Welcome back to our channel Ziniaopublogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, তো ভীষণই ভালো আছি। তখন চান টান করে নিয়েছি, রেডি হবো। রেডি হয়ে আমি এখন যাবো একটা শ্রাদ্ধ বাড়িতে। তো শ্রাদ্ধ বাড়িতে যাবো, তো সেখানে যাওয়ার জন্য কেমন ড্রেস পরছি, কেমন মেকআপ করছি, কোথায় যাচ্ছি, কোথা থেকে কোথায় যাচ্ছি জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর শ্রাদ্ধ বাড়ি যাওয়ার জন্য মেকআপের কথা কেন বললাম, কারণ বুঝতেই পারছো শ্রাদ্ধ বাড়ি গিয়ে একটা মেয়ে ফেমাস হয়ে গেছে, তার ভিডিওতে কোনো ভিউজই আসতো না, কিন্তু শ্রাদ্ধ বাড়ি সে এমন মেকআপ করে গেছে যে সেখানে সেখান থেকে তার চ্যানেলে প্রচুর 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 ভিউ বা সাবস্ক্রাইব হয়ে যায়। শ্রাদ্ধ বাড়ির মেকআপ এখন ট্রেন্ডিংয়ে চলছে, চারিদিকে দেখছে, তাই আমি একটু কপি করতে চাইছি, দেখি আমি ফেমাস হতে পারি কিনা শ্রাদ্ধ বাড়ি গিয়ে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি এখন ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে মেকআপ করবো, মেকআপ করে বেরিয়ে যাবো। বেরিয়ে যাবো বললে হবে না, আফিফ স্কুল থেকে আসবে, দেন বেরোবো। তো ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পরে সাজুগুজু করে একটু ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম, অনেকদিন পর বলতে পারো। তো আমি ভীষণই হ্যাপি আজকে, কারণ খুব ভালো লাগলো। মানে কোনো কিছু করার মন থাকলে না সব কিছু ভালো লাগে, আর মন না থাকলে কিচ্ছু ভালো লাগে না। তো আজকে আমার ভিডিও করা বা ফটোশ্যুট করা ভালোভাবে মন আছে বলে আমার ভালো লাগছে ভিডিও করতে বা ফটোশ্যুট করতে। তো এখন বারোটা বেজে গেল, আফিফ আসবে, বর্ষাকে বললাম তুই নিয়ে, আমি আর নিচে যাচ্ছি না আজকে, আমি চান করিয়ে দেবো, ওকে রেডি করিয়ে দেবো, দেন বেরোবো। দেন তোমাদের সঙ্গে আমি কথা বলছি, এখন নিচে যাই আর ভিডিওগুলো দেখি গা কেমন কি হয়েছে, ফটোগুলো দেখি গা। দেন তুমি তাহলে স্কুলে মাম খাও না, সব ওরিও খেয়ে নেয় তাই না? হ্যাঁ, আমি গাড়িতে তুমি তো তাহলে স্কুলে কেন বেশি মাম খাও না?
কিচ্ছু নয় গাড়িতে।
তাহলে তোমাকে তো এবার আমি বকা দেবো। হেয়ারটা আসছে না অবশ্য।
হ্যালো গাইস,
আমরা কোথায় যাবো বলে দাও।
কোথায় খেতে?
ভোজ খেতে কোথায়?
আরে মামার বাড়ি।
এই সন্দীপুর।
কিসের?
তাহলে শ্রাদ্ধের ভোজ খেতে আমরা ব্রাইডাল মেকআপ করে যাচ্ছি।
আমিও লিপস্টিক পরবো।
এই তুমি বয়, তাহলে তুমি হেয়ারটা বেঁধে নাও। এসব
আমি ভাই ভাই দেখে
তাহলে লিপস্টিক কেন করবো বলছো তুমি? চলো জামাগুলো আয়রন করতে দেবো, ভুলে গেছিলাম, তাই আবারও লিফটে উপরে উঠে গেলাম। বিশালকে দেখা দেখি যাবে কিনা, ওর তো আবার ছলনাবাজ কথা, মাথা ধরে যায় ওকে কোনো কাজ বললে। তো সরি, বর্ষা তো যাচ্ছে না, আফিফ আমি বেরোলাম, আফিফ আমি দুইজনেই যাচ্ছি। ওর পাপা ওই দিক থেকে চলে যাবে, আমি এখন যাবো শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি থেকে সবাই একসঙ্গে যাবো। আয়রন করতে দেবো জামাগুলো, তাই। হ্যাঁ ভুলে গেছিলাম। তাই জামাগুলো আয়রন করতে দেবো। আমি ওইদিকে যাবো। তোমাদেরকে আগেই আমি কি বললাম যে বিশালকে বলা মানে মহাপাপ। দেখতেই পাচ্ছ মুখের এক্সপ্রেশন, অনেক ঝগড়া করলাম, সবগুলো ক্যামেরা পিকচার করিনি, ক্যামেরা ক্যাপচার করিনি। তো এখানে মুন্না আমার সঙ্গে দেখা হলো, মুন্না মামা জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছে, তো বললাম সন্দীপের ইনভাইট আছে তাই যাচ্ছি। তো আগে যাবো শ্বশুরবাড়ি। তো গত বছর আজকের দিনে বা আজকের ডেট বলতে পারো, আজকের দিনে দুই জা মিলে আবারও ওখানেই যাচ্ছিলাম সেম টাইম। তো ওকে আমি বলছিলাম যে মনে পড়ছে যে আমরা এই টাইমে হেঁটে যাচ্ছিলাম, এই সময় ভিডিওগুলো আমার ব্লগ ভিডিও কত ভিউ হচ্ছিলো গত বছর এই সময় পনেরোশো দুই হাজার বাইশশো এরকম করে ভিউ হতো। তা আজকের ভিডিওটাও আমি চাই যে দেখি আমার দুই হাজার আড়াই হাজার ভিউ আসে কি না। তাই আমি আমার যাকে বলতে বলতে যাচ্ছিলাম আর দুজনে হাসতে হাসতে যাচ্ছিলাম যে হ্যাঁ সময়টা কত ভালো ছিল, এই বছর কেন ভিউ হচ্ছে না বুঝতে পারছি না। তো চলে এসেছি শ্রাদ্ধ বাড়ি। এখানে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ শ্বশুরবাড়ির লোক তো, শ্বশুরবাড়ির লোক এমনই তো আমাকে নিয়ে পড়ে থাকে, ভিডিও করলে তো মাথা। সেখানে গিয়ে আমি কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে শ্বশুরবাড়ির মানুষ, শ্বশুরবাড়ির মানুষ মানে কে কী বলে ফেলবে, সেই কারণে আমি ভয়ে ভিডিও করিনি। গত বছরও আজকের দিনে যে কথাটা বললাম, গত বছরের ভ্লগটা তোমরা যদি দেখো তো দেখতে পাবে ভিডিও করিনি ওখানে গিয়ে। তো জানি না গত বছর এই সময়টা এত ভালো লাগতো, মানে মোটামুটি ভিউ আসলে না নিজের মনটা। ভিডিওটায় টুকে ভিউজ চাই, তোমরা ভিউ দেবে তো টুকে। তো এখন আমি যাব কোথায় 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 একটা চুড়িদার সেলাই করতে, চার তারিখে দেবে, ছয় তারিখে বেরোবো, কখন বেরোবো সেটা বলবো না।
তো এখন কী বলে কী বলে কী বলে শ্বশুরবাড়িতে কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে শ্বশুরবাড়ি মানে বুঝতেই পারছো, গত বছরও করিনি, আজকেও করিনি। তো বাড়ি এসে ফ্রেশ হয়নি, শুধু কাপড়টা ছেড়েছি আর মেকআপ এখনও আছে, মেকআপ উঠাইনি, কারণ মেকআপ উঠাতে আমার প্রচণ্ড মায়া লাগে, সেই কারণে। তো আমি বাজার থেকে ঘুরে আসি, আর ভিডিওটা কন্টিনিউ রাখছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তা ওই।